নমস্কার বন্ধুরা, jotono khulumkha. রাজ্যে পঞ্চায়েত নির্বাচনের মনোনয়ন পর্ব চলছে। রাজ্যের বিভিন্ন জায়গাতে শাসক দলের, বিরোধী দলের প্রার্থীরা দল বেঁধে গিয়ে মনোনয়নপত্র পেশ করছেন। সব জায়গায় না, কিছু কিছু জায়গাতে বিরোধীরাও মনোনয়নপত্র পেশ করতে পারছেন, আবার অনেক জায়গাতে তাদেরকে বাধা দেওয়ার অভিযোগ আসছে, অনেক জায়গাতে তাদের ওপর আক্রমণের অভিযোগ আসছে, অনেক জায়গাতে নানান ধরনের ঝামেলার অভিযোগ আসছে এবং নির্বাচন কমিশনের পক্ষপাতিত্বর অভিযোগও উঠছে, তাদের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠছে, নানান ধরনের পুলিশে ব্যর্থতার কথা বলা হচ্ছে, অনেক কিছু হচ্ছে। কিন্তু এর মধ্যে টিভির পর্দায় দেখলাম একটি ব্যতিক্রমী ছবি। বামুটিয়া ব্লকে আপনার কংগ্রেসের একজন নেতার সঙ্গে আরও কয়েকজন তারা গেছিল এবং তাদের যাওয়ার পথে সম্ভবত কোথাও তাদের গাড়ি ভাঙচুর হয়, গাড়ির যে গ্লাস যে ভাঙা সেটা দেখা গেছে। কিন্তু বামুটিয়ায় বিজেপির মণ্ডল প্রেসিডেন্টের যে ভূমিকা, সম্ভবত 60টি মণ্ডলের মধ্যে এই একমাত্র মণ্ডলের একজন প্রেসিডেন্টকে দেখা গেল, যার ভূমিকা যে কেউ দেখবেন এবং প্রশংসা করবেন অবশ্যই। জানি না এর পেছনে কি উদ্দেশ্য আছে, কিন্তু যাই উদ্দেশ্য থাকুক না কেন, একজন অন্ততপক্ষে নেতা শাসক দলের মধ্যে দেখা গেল যিনি আজকে এগিয়ে এসে বিরোধী দলের নেতাকে বলছেন যে আপনি আসুন, আপনারা আসুন, নমিনেশন জমা দিন, আমি দাঁড়িয়ে থেকে আপনাদেরকে হেল্প করব, কেউ কোনো কিছু করবে না, আমি দায়িত্ব নিচ্ছি। এই যে দামি দায়িত্ব নিচ্ছি বলা, ত্রিপুরার যে কোনো মন্ত্রীকে, মন্ত্রিসভার কোনো সদস্যকে, সে মন্ত্রিসভার সাধারণ সদস্য থেকে টপ পর্যন্ত কাউকে আজকে পর্যন্ত এই রকম ভাষায় কথা বলতে দেখা যায়নি, শোনা যায়নি। আজকে পর্যন্ত শাসক দলের কোনো স্তরের কোনো নেতাকে এই রকম দৃঢ়তার সঙ্গে, সাহসের সঙ্গে এবং আমি বলবো অনেকটা উদারতার সঙ্গে আপনার এইভাবে কথা বলতে, যেটা দেখলে যে কোনো মানুষ অবশ্যই তাকে প্রশংসা করবেন, তার এই ব্যক্তিত্বের জন্য তাকে সাধুবাদ দেবেন, কোনো সন্দেহ নাই। এটা একটা মিনিমাম ছোট্ট হলেও একটা আশার আলো জাগিয়েছে যে অন্ততপক্ষে এই দলের মধ্যে এমন একজন হলো মণ্ডল প্রেসিডেন্ট বা কোনো পদেরই হন না কেন, যে কোনো পদেরই হন না কেন, একজন অন্ততপক্ষে যে কথা মন্ত্রী বলতে পারেন না, যে কথা কোনো বিধায়ক বলতে পারেন না, যে কথা কোনো দলের বা শাসক দলের প্রেসিডেন্ট বলতে পারেন না, বা রাজ্য কমিটির কোনো নেতা বলতে পারেন না, অথবা পুলিশের ডিজি থেকে শুরু করে কোনো থানার ওসি পর্যন্ত কেউ বলতে পারেন না, বলতে শোনা যায়নি অন্ততপক্ষে এরকম ভাবে, সেটা শাসক দলের একজন মণ্ডল প্রেসিডেন্ট বলছেন, এটা ডেফিনেটলি ব্যতিক্রমী ঘটনা। এবং এই ঘটনা দেখে যদি অন্যরাও যদি শিক্ষা নেয়, কারণ অ্যাকচুয়ালি বিরোধীরা তো দুর্বল স্বাভাবিকভাবেই, তাদের কাছে যেহেতু শাসন ক্ষমতা নেই, তাদের কথা যেহেতু পুলিশের বদলি হবে না, ট্রান্সফার হবে না, প্রমোশন হবে না, কিচ্ছু হবে না, প্রশাসনকে তারা যেহেতু নির্দেশ দিতে পারবে না, পরিচালিত করতে পারবে না, স্বাভাবিকভাবেই তাদের কাছে তারা দুর্বল। এবং দুর্বলের ওপরে আপনার ক্ষমতা দেখানোর মধ্যে কোনো বাহাদুরি থাকে না। কিন্তু দুর্বলকে আশ্রয় দেওয়া, দুর্বলকে সাহস দেওয়া, দুর্বলকে এগিয়ে দেওয়া, এর মধ্যে বরং আপনার নেতার দক্ষতার প্রমাণ পাওয়া যায়, এর মধ্যে বরং নেতার যোগ্যতা মানে বোঝা যায়, বা এর মধ্যে নেতৃত্ব গুণের পরিচয় পাওয়া যায়, যেটা দুর্ভাগ্যজনকভাবে এমনটা এরকম মানে ব্যক্তিত্ব, এরকম নেতৃত্ব দেখাই যায় না, দেখাই যায় না। এই প্রান্ত থেকে ওই প্রান্ত, সাবরুম থেকে ধর্মনগর পর্যন্ত দেখবেন, কারণ দেখেছেন কেউ বলার মতো বোধহয় সুযোগ নাই, কারণ দেখলে তো এরকম ব্যক্তিদেরকে দেখলে তো আমরা সবাই প্রশংসাই করতাম। কিন্তু এর মধ্যে ব্যতিক্রমী একজনকে অন্ততপক্ষে দেখা গেল, আমার কাছে মনে হয়েছে, আমার দৃষ্টিতে এসেছে ভিডিওটা, একটা স্থানীয় টিভি চ্যানেলে ভিডিওটা আসছিল, উনি যেভাবে কথা বলছিলেন, যদি এরপরে উনি বলেছেন যে সর্বদলীয় বৈঠকে যেরকমভাবে আলোচনা হয়েছিল সেই অনুযায়ী শাসক দল শেষের দিকে, মানে আজকে তারা নমিনেশন দিবেন, দেবে, এটা আগে থেকে ঠিক করা ছিল। বিরোধী দলগুলোর জন্য আগে যথেষ্ট সময় দেওয়া হয়েছে এবং তার জন্য সুযোগ দেওয়া হয়েছে। আজকেও তিনি বলেছেন যে তারা এলে তাদেরকে নমিনেশন জমা দেওয়ার ব্যবস্থা করা হবে ইত্যাদি বলেছেন। তারপরেও তারা কেন করেননি সেটা নিয়ে তিনি প্রশ্ন তুলেছেন। যেহেতু তিনি একটি রাজনৈতিক দলের নেতা, সেহেতু এই প্রশ্ন তোলার অধিকার তার রয়েছে এবং বিরোধী দলের নেতাও যদি তার ভূমিকা, তার দায়িত্ব ঠিকভাবে পালন না করেন তাহলে সমালোচনার ভাগিদার তিনিও। তার মধ্যে যদি সাহসিকতা না থাকে, তার মধ্যে যদি আপনার নিজের দলকে এগিয়ে দিয়ে যাওয়ার জন্য যদি কোনো তাড়না না থাকে, তাহলে তাকেও সমালোচনা ডেফিনেটলি করতে হবে। কিন্তু কোনো শাসক দলের নেতা এইভাবে এগিয়ে এসেছেন ইতিবাচক ভঙ্গিমা নিয়ে, ইতিবাচক বার্তা নিয়ে, সাহসিকতার সঙ্গে, এটা অবশ্যই প্রশংসার দাবি রাখে। এবং এর থেকে এই বামুটিয়া মণ্ডলের এই মণ্ডল প্রেসিডেন্টের ভূমিকা থেকে যদি বাদবাকি মণ্ডলগুলোর প্রেসিডেন্টরা যদি শিক্ষা নিতে পারে, তাহলে এটা তাদের ভবিষ্যতের জন্য, ভবিষ্যৎ রাজনীতির জন্য এটা ভালো দিক হবে। আর হতে পারে যে ত্রিপুরা রাজ্যের রাজনৈতিক পরিমণ্ডলে অনেকটা ইতিবাচক পরিবর্তন আনতে পারে। আর এটাও বলে দিই এই ভিডিও শেষ করার আগে, যে আমরা যখন টিভিতে সিনেমা দেখি বা সিনেমা হলে গিয়ে সিনেমা দেখি, যে কোনো মানুষ, সবচেয়ে ভালো মানুষটাই হোক অথবা সবচেয়ে খারাপ মানুষটাই হোক না কেন, সবাই কিন্তু নায়কের মানে সাহসী ভূমিকা দেখেই কিন্তু হাততালি দেয়। আর ভিলেনের ভূমিকা দেখে কেউ হাততালি দেয় বা আনন্দ, বা ভিলেন যদি নায়কের ওপরে অত্যাচার করে তাহলে সেইটা দেখে কেউ আনন্দ পান না। সে খারাপ মানুষটাও সিনেমাতে এটা দেখতে পছন্দ করেন না। নায়ক যদি খলনায়কের ওপরে বিজয়প্রাপ্ত হয় তাহলে মানুষ হাততালি দেয়, আনন্দ প্রকাশ করে। এবং সিনেমাতে দেখবেন নায়কদেরকে স্টার, সুপারস্টার, মেগাস্টার ইত্যাদি বলা হয়। আপনারা কখনো খলনায়কদেরকে সুপারস্টার, মেগাস্টার ইত্যাদি বলতে শুনবেন না কোনো জায়গাতে, সারা পৃথিবীতে কোথাওই না। তারা জাস্ট অভিনেতা, তাদেরকে জাস্ট খলনায়ক হিসাবে দেখা হয়, এর বেশি কিছু না। তো রাজনীতিতে সেম জিনিস প্রযোজ্য, পুলিশ বাহিনীতে সেম জিনিস প্রযোজ্য, প্রশাসনের মধ্যে সেম জিনিস প্রযোজ্য। যে সঠিক লাইনে কাজ করে মানুষ তাকে নায়ক হিসাবে দেখে, তার প্রশংসা করে, তার জন্য হাততালি দেয়, তার জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করে এবং তাকে আরও আরও উন্নত পজিশনে, উচ্চ পজিশনে দেখতে চায় মানুষ। আর যে মানুষের ওপর টর্চার করে, যে মানুষের অধিকারকে হরণ করে, তার প্রতি মানুষ শুধু ঘৃণা দেয়, তার প্রতি মানুষ কখনো হাততালি দেয় না এবং তার অবনতি চায় মানুষ, তাকে অভিশাপ দেয় এবং তার অবনতি চায়। তো এটা প্রত্যেকটা মানুষ প্রত্যেকের নিজের পরিবার থেকে নিজের আশেপাশের যে সমাজ ব্যবস্থা সেইটাতে মানুষ কি চায়, কি মানে কি হলে কি করে সেগুলি দেখেই শিক্ষা নিতে পারে। আজকের দিনে ত্রিপুরা রাজ্যের রাজনীতিতে যারা যারা বিভিন্ন পদে দায়িত্বে রয়েছেন তারাও বোধহয় এর থেকে শিক্ষা নিতে পারেন। আমি আবারও ভিডিওটা শেষ করার আগে বামুটিয়ার এই মণ্ডল প্রেসিডেন্টকে প্রশংসা করলাম এবং বাকিদেরকেও বলবো, শাসক দলের, বিরোধী দলের, যে কোনো দলের হোক না কেন, কারণ আজকে তারা বিরোধী আছে, কালকে তারা শাসক দল হতে পারে। এই মণ্ডল প্রেসিডেন্ট এই ভূমিকা, এই ছোট্ট ভূমিকাটা, এর আগে পরে উনি ভালো কিছু করেছেন বা খারাপ কিছু করেছেন সে আমি জানি না, সেটা আমি দেখিনি, কিন্তু এইটুকু যে দেখলাম তিনি গিয়ে সেই গাড়িতে কংগ্রেসের নেতাকে যেভাবে তিনি সাহস দিয়ে বেরিয়ে এসে নমিনেশন দেওয়ার জন্য বলছেন, এটা প্রশংসাযোগ্য, এটা অনুকরণীয়। এই রকম ভূমিকাই মানুষ চায়, এরকম ভূমিকাকেই মানুষ আশীর্বাদ করে এবং প্রশংসা করে। আপনাদের কি মনে হয় জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। খারাপকে যেমন খারাপ বলবেন, ভালোকে তেমন ভালো ভালো বলবেন, দুটোর জন্যই আপনাকে প্রস্তুত থাকতে হবে। নমস্কার, জয় হিন্দ।